হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব কে কোন খেলার সাথে যুক্ত। New Update, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো প্রথম কোশ্চেন কি আছে। টোটাল 50 MCQ আছে, তার মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। প্রথম কোশ্চেন আছে, নীরজ চোপড়া কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C, javelin throw. Next question, PV Sindhu কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর অপশান বি, ব্যাডমিন্টন। মীরাবাই চানু কোন খেলার জন্য বিখ্যাত? সঠিক উত্তর অপশান সি, ভারোত্তোলন। রবি কুমার দাহিয়া কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর অপশান এ, কুস্তি। লাভলিনা বোরগোহাই কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান বি, বক্সিং। বজরং পুনিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান বি, কুস্তি। সাক্ষী মালিক কোন খেলার সঙ্গে পরিচিত? সঠিক উত্তর অপশান এ, কুস্তি। হেমা দাস কোন খেলার সঙ্গে যুক্ত? হিমা দাস কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান সি, স্প্রিন্ট বা দৌড়ে। নেক্সট কোশ্চেন, মনিকা বাত্রা কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option D, table tennis. Sunil Chhetri কোন খেলার সঙ্গে যুক্ত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশান বি, ফুটবল। সাইনা নেহওয়াল কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান বি, ব্যাডমিন্টন। কিদাম্বি শ্রীকান্ত কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান বি, ব্যাডমিন্টন। এইসব নামগুলো বারবার কোশ্চেনে আসতেই থাকে, সেই জন্য এইসব নামগুলো নিয়েছি, মোস্ট ইম্পর্টেন্ট নামগুলো, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন, অভিনব বিন্দ্রা কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option B, shooting. Next question, Mary Kom কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান সি, বক্সিং। দীপা কর্মকার কোন খেলার সঙ্গে পরিচিত? দীপা কর্মকার কোন খেলার জন্য পরিচিত? সঠিক উত্তর option B, gymnastic. Sourav Chowdhury কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option A, shooting. Sourav Ghoshal কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option C, squash. Virat Kohli কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান সি, ক্রিকেট।
দ্যুতি চাঁদ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান সি দৌড়। অরুন্ধতী চৌধুরী কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option C boxing. Next question, Vinesh Phogat কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান বি কুস্তি। দীপা মালিক কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান এ প্যারা অ্যাথলেটিক্স শটপুটের জন্য বিখ্যাত। নেক্সট কোশ্চেন, রোহিত শর্মা কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option B cricket. Next question, Lalita Babar কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option C steeplechase. Next question, Achintya Shiuli কোন খেলার সঙ্গে যুক্ত? যারা ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা দেবে এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, যারা ওয়েস্ট বেঙ্গল ছেলেদের জন্য। সঠিক উত্তর অপশান বি ভারোত্তোলন। সানিয়া মির্জা কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান বি টেনিস। আনহাত সিং কোন খেলার সঙ্গে যুক্ত? বলো, আনহাত সিং কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option B squash. Ishan Kishan কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান বি ক্রিকেট। দীপক পুনিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? বলো সঠিক উত্তর। সঠিক উত্তর অপশান বি কুস্তি। নেক্সট কোশ্চেন, সাক্ষী কুমারী কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান বি কাবাডি। মানপ্রীত সিং কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান সি হকি। তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওগুলো বন্ধুদের কাছে শেয়ার করো। নেক্সট কোশ্চেন, হরমনপ্রীত সিং কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option A hockey. Very very important, যতগুলো নিয়েছি সব very very important. Next question, Sharath Kamal কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option D table tennis. Achintya Shiuli কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান এ ভারোত্তোলন। এটা ডবল টাইপ হয়ে গেছে। নেক্সট কোশ্চেন, সীমান্ত পুনিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? বলো, সীমান্ত পুনিয়া কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option C discus throw. Next question, Swapna Barman কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option C heptathlon. Next question, Saikhom Mirabai Chanu কোন খেলার সঙ্গে যুক্ত? Very very important.
সঠিক উত্তর অপশান সি ভারোত্তোলন। নেক্সট কোশ্চেন, রিকি ভুঁই কোন খেলার সঙ্গে যুক্ত? বলো, রিকি ভুঁই কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option B cricket. Next question, G Sathiyan কোন খেলার সঙ্গে যুক্ত? বলো, জি সথিয়ান কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option B table tennis. Next question, Ankita Raina কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান সি টেনিস। বিকাশ কৃষ্ণন কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option A boxing. Next question, Manika Batra কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option C table tennis. Pooja Rani কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option B boxing. Next question, Bhabani Devi কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান এ ফেন্সিং, ফেন্সিংয়ে, হ্যাঁ, ভবানী দেবী। নেক্সট কোশ্চেন, রূপিন্দর পাল সিং, রূপিন্দর পাল সিং কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option C hockey. Next question, Pranit Nayak কোন খেলার সঙ্গে যুক্ত? প্রণতি নায়ক, সরি, প্রণতি নায়ক কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর জিমন্যাস্টিক। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিখাত জারিন কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option B boxing. Next question, Uday Bhan কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option C basketball. Next question, Bumrah কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option B cricket. Next question, Deepika Kumari কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান বি তীরন্দাজ। নেক্সট কোশ্চেন, বিশ্বনাথ আনন্দ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান ডি দাবা। নেক্সট কোশ্চেন, ডি গুকেশ কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর অপশান এ দাবা। Very very important question, current অ্যাফেয়ার্সে নিউজে ব্যাপকভাবে ছড়িয়ে আছে, ডি গুকেশ আসবে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, এস বিজয়লক্ষ্মী ও অর্জুন এরিগেসি কোন খেলার সঙ্গে যুক্ত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটাও। সঠিক উত্তর অপশান এ দাবা, কারণ দাবা এখন প্রচুরভাবে ছড়িয়ে যাচ্ছে। আমাদের ডি গুকেশ অনেকবার খেতাব জিতলো, তারপরে এই কদিন আগে তোমার ডি গুকেশ এতে নরওয়েতে খেতাব জিতে এলো, এই জন্য খুব কারেন্ট অ্যাফেয়ার্স আছে, তো তোমরা এটা ভালো করে দেখবে।
নেক্সট কোশ্চেন, মনু ভাকার কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর option A shooting. Next question, R Praggnanandhaa কোন খেলার সঙ্গে যুক্ত? এটাই শেষ কোশ্চেন। তো তোমরা এর সঠিক উত্তরটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও সঠিক উত্তরটা কি হবে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। Thank you.